আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সকলকে আমাদের হিকমা অনলাইন মাদ্রাসার পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি আলিম সাধারণ বিভাগে যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোর বিষয় কোড, তারপর রয়েছে পূর্ণমান, মানে কোন সাবজেক্টে কত নাম্বার, ঠিক আছে, এগুলো আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি। তো এই যে দেখেন যে আলিম সাধারণ বিভাগ, ঠিক আছে, এটা হচ্ছে আপনার কি সাধারণ বিভাগ, ঠিক আছে। তো এই যে দেখেন আপনাদের প্রথমে আছে কি কোরআন মাজিদ, এরপর আছে আপনার হাদিস ও উসুলে হাদিস, এর মধ্যে 100, এই যে দেখেন হাদিসের মধ্যে 80 আর উসুলের মধ্যে উসুলুল হাদিসের মধ্যে 20, ঠিক আছে। আর কোরআন মাজিদের মধ্যে আপনার সূরার অংশ থেকে থাকবে আপনার 90 মার্ক এবং একটা শানে নজুল থাকবে, ওইটার মধ্যে আছে আপনার 10 নাম্বার। এরপর দেখেন আপনি ফিকা প্রথম পত্র আছে এখানে, এই যে আমি যদি একটু আপনাকে দেখাই, এই যে দেখেন ফিকা প্রথম পত্র, হ্যাঁ, এটার মধ্যে 100 নাম্বার। এরপর আপনার ফিকা দ্বিতীয় পত্র রয়েছে, এটার মধ্যে 60 যোগ 40 100, দুইটা ভাগে এখানে ভাগ করা হয়েছে কারণ এখানে আপনার ফারাইজ রয়েছে, ঠিক আছে। এরপর দেখেন আপনি আরবি প্রথম পত্র, আরবি প্রথম পত্র এটার মধ্যে 100, আরবি দ্বিতীয় পত্রের মধ্যে 100। এরপর হচ্ছে আপনার ইসলামের ইতিহাস, এটা হচ্ছে আপনার 7টা সৃজনশীল থাকবে 30, সরি 7টা সৃজনশীল থাকবে 70 আর 30টা এমসিকিউ থাকবে 30, এই হলো আপনার 70 মার্ক। এরপর হচ্ছে আপনার কি বালাগাত ও মান্তিক, ঠিক আছে, এখানে আপনার 50, বালাগাতে 50, মান্তিকের মধ্যে 50। এরপর হচ্ছে আপনার বাংলা প্রথম পত্র, এটার মধ্যে আপনার প্রথম পত্রের মধ্যে 60টা সৃজনশীল থাকবে 70 আর 30টা এমসিকিউ থাকবে, এই হলো মোট 100। বাংলা দ্বিতীয় পত্রের মধ্যেও আপনার 100 মার্কের, ঠিক আছে। মানবন্টন আমরা আপনাদেরকে দেখাবো, তবে সাবজেক্টগুলো আপনাকে দেখে এখানে দেখাচ্ছি আমরা। ইংরেজি প্রথম পত্রের মধ্যে 100, ইংরেজি দ্বিতীয় পত্রের মধ্যে 100 এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তির মধ্যে আপনার পাঁচটা আপনার সৃজনশীল দিলে 50 আর 25টা এমসিকিউ 75 আর ব্যবহারিকে থাকে আপনার 25, এই হলো 100, মোট 1300 নাম্বার। এই যে দেখেন 1300। সেই সাথে আপনাকে অতিরিক্ত বিষয় নিতে হবে, ঠিক আছে। যেমন মনে করেন এখানে দেওয়া আছে আপনার অর্থনীতি, তাহলে অর্থনীতি যদি আপনি নেন, এখানে অর্থনীতির মধ্যে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র থাকবে, দুইটার মধ্যে মিলে 200 নাম্বার। অথবা যদি আপনি পৌরনীতি নেন, তাহলে পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র দ্বিতীয় পত্র থাকবে, এখানেও 200 নাম্বার। অথবা যদি ফার্সি নেন, তাহলে ফার্সি প্রথম পত্র দ্বিতীয় পত্র 200 নাম্বার। অথবা যদি উর্দু নেন, তাহলে উর্দু প্রথম পত্র দ্বিতীয় পত্র 200 নাম্বার। তাহলে এই হলো মোট 1500, এখানে হচ্ছে আপনার 1300। আর এইখানে আপনি যে কোনো একটা সাবজেক্ট নেবেন, কিন্তু এর মধ্যে আপনার প্রথম পত্র দ্বিতীয় পত্র থাকবে, তাহলে প্রথম পত্র 100, দ্বিতীয় পত্র 100, মোট 200। আর আগের হলো আপনার এই যে 1300, এই হলো মোট 1500 নাম্বার। এটা হচ্ছে সাধারণ বিভাগের জন্য। তো সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।